নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নেগেটিভ সাইড কোনগুলো, কোন কোন জায়গা থেকে তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে বা কোন কোন জায়গা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। যেহেতু প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, তাই জন্য প্রত্যেকের জন্মছক আলাদা। তাই জন্য স্পেসিফিকভাবে যদি 100% অ্যাকুরেট প্রেডিকশনটি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের পার্সোনাল যে প্রেডিকশন, সেই প্রেডিকশনটা করা ভীষণ প্রয়োজন। কিন্তু এক্ষেত্রে আমি আজকে যেই নেগেটিভ সাইডগুলো বলবো কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কিন্তু এক্ষেত্রে আমি এখন যে নেগেটিভ সাইডগুলো বলবো সেগুলো কালপুরুষ ছকের মধ্যে দিয়ে। সুতরাং যারা মিথুন রাশির জাতক জাতিকা, কারোর কারোর ক্ষেত্রে 5% অ্যাকুরেট হতে পারে, 10% অ্যাকুরেট হতে পারে, 50% অ্যাকুরেট হতে পারে, আবার কারোর কারোর ক্ষেত্রে 100-এ 100% অ্যাকুরেট হতে পারে। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু 6 নম্বর ঘরটা কিন্তু বৃশ্চিকের ঘর, মঙ্গলের ঘর। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে 6 নম্বর ঘর সমসপ্তমে 1 2 3 4 5 6 7 12 নম্বর ঘরকে হিট করছে, সেটা কিন্তু শুক্রের ঘর। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গায়, বিশেষ করে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ সাইড বা সফলতার কেন্দ্রবিন্দু বা সফলতাকে ক্যারি করবে যেই দিকটা, সেটা হচ্ছে যেইখানে সে জন্মাচ্ছে সেখান থেকে দূরবর্তী স্থানে সে যদি কর্ম নিয়ে চলে যেতে পারে। দেখা গেল আমি পশ্চিমবাংলায় জন্মালাম, পশ্চিমবাংলায় আমি কাজ করছি, আমার যে শিক্ষাগত যোগ্যতা, আমার যে এক্সপেরিয়েন্স, সেই অনুপাতে আমি কিন্তু বেতন পাচ্ছি না, স্যালারি পাচ্ছি না, মর্যাদা পাচ্ছি না, চেয়ার পাচ্ছি না, হতে পারে। কিন্তু আমি পশ্চিমবাংলার যতটা বাইরে চলে যাব, কেন 12 নম্বর ঘর সবসময় কিন্তু কি হয়, বিশেষ করে কিন্তু 12 নম্বর ঘরের শুক্র 6-9 কানেকশন, সে কিন্তু 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে সফলতাটা কিন্তু আলটিমেট সফলতাটা যেটা, রিয়েল সফলতাটা, পিওর সফলতাটা এবং যতটুকু তোমার সফল হওয়া উচিত সেটা কিন্তু বিদেশ ভূমি থেকেই পাওয়া যাবে। সেই বিদেশ ভূমি আমি পশ্চিমবাংলায় যদি জন্মগ্রহণ করি, কখনো মুম্বাই হতে পারে, দিল্লি হতে পারে, চেন্নাই হতে পারে, আরো যদি বাইরে দেখা যায়, মানে 12 নম্বর ঘরের ইন্ডিকেশন আরো যদি বাইরে দেখা যায়, তাহলে সেটা কিন্তু একদম দেশের বাইরেও হয়ে যেতে পারে, কিন্তু পশ্চিমবাংলায় যথাযথ মর্যাদা সে কিন্তু কখনোই পাবে না। এখন 6 নম্বর ঘর যেহেতু 12 নম্বর ঘর, সুতরাং মঙ্গল এবং শুক্রের অবস্থান, সুতরাং এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, দুটো জায়গা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। কর্মক্ষেত্রে স্যাটিসফাই না হওয়ার জায়গা আর কর্মক্ষেত্রে ভীষণ রকমের কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে যে সুদূর প্রসারী দীর্ঘ মেয়াদী কোনো রোগে আক্রান্ত হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু এক্ষেত্রে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এখান থেকেও কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার। এবং যদি আমি 6 নম্বর ঘরকে কেন্দ্র ধরে 1 4 7 10 ক্যালকুলেশন করি, তাহলে 2 নম্বর, 4 নম্বর এবং 10 নম্বর ঘরও নেগেটিভ হয়ে যাচ্ছে। সুতরাং আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, এখান থেকে গুপ্ত শত্রুতার জায়গা, ক্লোজ ফ্রেন্ড থেকে গুপ্ত শত্রুতার জায়গা, সেম সেক্স থেকে গুপ্ত শত্রুতার জায়গা, শ্বশুর বাড়ি থেকে গুপ্ত শত্রুতার জায়গা, যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেখান থেকে গুপ্ত শত্রুতার জায়গা। আবার যদি 12 নম্বর ঘর দ্বারা দেখা যায়, তাহলে 2 নম্বর, 11 নম্বর, 5 নম্বর ঘরকে হিট করছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তোমরা যাদের জন্য করতে যাবে, বিশেষ করে যেই স্থানে জন্মগ্রহণ করেছো এবং কর্মস্থানে, এই দুটো জায়গায় যাদের জন্য করবে, দেখবে সেখান থেকে পজিটিভ ফিডব্যাক পাবে না, তারাই তোমাকে আঘাত করবে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার চলে আসি 11 নম্বর ঘর, 11 নম্বর এবং 5 নম্বর, তাহলে মঙ্গল এবং একদম সেম মঙ্গল এবং শুক্র, কেননা 6 নম্বর ঘরটা বৃশ্চিকের ঘর আর 12 নম্বর ঘরটা কিসের ঘর? বৃষর ঘর। তাহলে মঙ্গল শুক্রের অবস্থান, আবার 11 এবং 5 নম্বর ঘরের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় একটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে আমি যদি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে এমনিতেই কিন্তু একটা বিজনেস ফ্যাক্টর কাজ করে, স্বাধীনতা কাজ করে, কর্মক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করব এই জায়গাটা কিন্তু কাজ করে, কিন্তু কখনো পার্টনারশিপ বিজনেস পজিটিভ হয় না। আর সবচেয়ে বড় কথা যেটা, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমনিতেও কিন্তু কমিউনিকেশনের জায়গাটা নেগেটিভ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা যেটা, 11 নম্বর এবং 5 নম্বর ঘর, সুতরাং তুমি তোমার ব্রেন খাটিয়ে, তুমি তোমার প্রফেশনাল এথিক্স দিয়ে, তুমি তোমার চিন্তাধারার মধ্যে দিয়ে কিন্তু তোমাকে সফল হতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত যেটা লক্ষ্য করা যায় 6 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরের কানেকশন। সুতরাং সার্ভিসেস চাইতে বিজনেসে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে চরম উন্নতির জায়গা লক্ষ্য করা যায়। কেননা স্বাধীনভাবে সে কাজ করতে পছন্দ করে, হ্যাঁ, নিজস্ব মত অনুযায়ী সে কাজ করতে শুরু করে। প্রফেশনাল এথিক্স কিন্তু নিজস্ব ইমপ্লিমেন্টেশন সেক্ষেত্রে কাজ করে। সেক্ষেত্রে কিন্তু ওই 10টা 5টার কাজ করা বা অন্যের উপর বা কম্প্রোমাইজ করা, এই জায়গাটা কিন্তু কখনো তারা পছন্দ করে না। কিন্তু মিথুন রাশির সবচেয়ে নেগেটিভ জায়গা হচ্ছে তারা কিন্তু ভীষণ রকমের লাক, ভাগ্য, ঈশ্বর তত্ত্ব বা আমি কোনো কিছুই নয়, আমাকে কেউ চালিত পরিচালিত করছে, এই জায়গাটা যাদের মধ্যে চলে আসবে, সবার মধ্যে যে আসবে তা নয়, কিন্তু যাদের মধ্যে চলে আসবে তাদের ক্ষেত্রে কি হয়ে যাবে কর্মফলের জায়গাটা, মানে আমি যে কর্মটা করছি যতটুকু আমি চাইছি সেই অনুপাতে কিন্তু আমি কর্মটা করছি না, এটা লক্ষ্য করা যাবে। আর যখন আমি যতটা চাইছি সেই অনুপাতে কর্মটা করছি না, ভাবছি একটা লাক ফ্যাক্টর যেটা এক্স ফ্যাক্টর হিসেবে আমার জীবনকে চরম সফল করে ফেলবে, তখন কি হবে, যেহেতু 5 নাম্বার ঘরকে হিট করছে, জীবনের সফল হওয়ার ক্ষেত্রে কিন্তু আমি তখন সেরকম আমি যতটুকু চাইছি সেই সফল আমি হতে পারবো না, সেই জায়গাটুকু পর্যন্ত যেতে পারবো না। এবং তখন কিন্তু 2 নম্বর ঘর 9-6 কানেকশন 10 নম্বর ঘরকে হিট করছে, মানসিকভাবে কিন্তু কি হবে, আমি মানে মেন্টালি আপসেট হয়ে যাব। তো মনের দিক দিয়ে কিন্তু আমার দ্বারা সম্ভব নয়, কনফিডেন্স লেভেল, কেননা 3 নম্বর ঘর রবির ঘর, তাহলে সেক্ষেত্রে কিন্তু কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাবে, আমার দ্বারা বোধহয় হবে না, আমার দ্বারা বোধহয় জীবনে সফল হবে না, এই নেগেটিভিটির জায়গাটা লক্ষ্য করা যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে ঈশ্বরের প্রতি ভক্তি, ধর্মের প্রতি আনুগত্য এগুলো মারাত্মকভাবে থাকে এবং অন্যকে হেল্প করার জায়গাটাও থাকে, কিন্তু এই প্রত্যেকটি ক্ষেত্রে সে কিন্তু নিজেকে পুরোপুরি সমর্পণ করে দেয়। এবার আমি যখন কোনো কাজ করতে যাচ্ছি বা আমি যে কোনো রকমের কোনো ফাংশন যখন করব, যখন আমি মনে করব যে ঈশ্বরই আমাকে সফল করে দেবে, ঈশ্বর তত্ত্ব দ্বারা লাক, ভাগ্য, নিয়তি, কপাল, এটাই আমার সফলতার মানে মেন ফ্যাক্টর, আমার কর্মটা নয়। কিন্তু আমি আবার বলছি, অন্তত কয়েক লক্ষ বার বলেছি, success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি যদি আমার মধ্যে না থাকে তাহলে ঈশ্বর তত্ত্ব দিয়ে কিন্তু আমি কখনো আমার সেই সফলতাটাকে ক্র্যাক করতে পারবো না, আমার সেই সফলতাকে কিন্তু ছুঁতে পারবো না। এই জায়গায় কিন্তু সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যদিও আবার বলছি, এই যে মিথুন রাশির জাতক জাতিকা প্রত্যেকেই কিন্তু কখনো তা হবে না, তার কারণ প্রত্যেকের কিন্তু জন্মছক আলাদা, সেখান থেকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক বা কালপুরুষ ছক পুরোটাই কিন্তু আলাদা হয়। কিন্তু মূলত যদি কালপুরুষ ছক দ্বারা ক্যালকুলেট করা হয় তাহলে মিথুন রাশির টেন্ডেন্সিটা কিন্তু এই ধরনের হয়।
যে আমরাকে নিমিত্ত মাত্র, আমরা কাজ করছি কিন্তু সফল হতে গেলে তিনি না চাইলে হবে না। তা কিন্তু এই মানসিকতাটা কিন্তু তাদের সফলতার ক্ষেত্রে মারাত্মক প্রতিবন্ধকতা স্বীকার করে। এবং আরেকটা জিনিস কি বললাম, যেহেতু 2 নম্বর 5 নম্বর 8 নম্বর ঘরের কানেকশন, সুতরাং কমিউনিকেশনের জায়গাটা কিন্তু সঠিক থাকে না। কারোর প্রতি আনুগত্য সে কিন্তু কখনো মেনে নেয় না। হ্যাঁ, কেউ বসগিরি করবে কখনো মেনে নেয় না। হ্যাঁ, সে সবসময় কিন্তু স্বাধীনভাবে কাজ করতে চায়, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি 8 নম্বর ঘরকে লক্ষ্য করা যায়, শনির ঘর, সেই শনি কিন্তু চন্দ্রকে হিট করছে। তাহলে কি হচ্ছে, ওয়েস্ট অফ মানি, অর্থ খরচ করা, সঞ্চয় না হওয়া, এই প্রবণতাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক রকমের লক্ষ্য করা যায়। কেমন, হয়তো অর্থ ইনকাম করছে কিন্তু সঞ্চয় করতে পারছে না, বা সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি, কেন সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গিকেও বোঝা যায়, সেই দৃষ্টিভঙ্গির জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যায়। আবার মনে রাখা দরকার আছে, শনি এবং যদি চন্দ্রের অবস্থান এবং মঙ্গল এবং শুক্রের অবস্থান, যেটা দুভাবেই হিট করছে, 11 নম্বর এবং 6 নম্বর, 5 নম্বর এবং 11 নম্বর, গুপ্ত রোগ বা দেখা যাচ্ছে যৌন ঘটিত রোগ বা লুকোনো রোগ, এগুলো কিন্তু মারাত্মকভাবে নেগেটিভ। আমার এমন কোন রোগ আছে যেই রোগটা আমি প্রকাশ করছি না, অথচ রোগটা আছে, সেটাকে পুষতে আরম্ভ করছি, সেটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যায়। আর আরেকটা জিনিস কিন্তু 2 নম্বর এবং 8 নম্বর ঘরের মধ্যে হিট করলে কি হয়ে যায়, সেই শনি কিন্তু আবার 9 নম্বর ঘরেরও মানে ইন্ডিকেট করছে, কেননা কুম্ভের ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। তাহলে সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় যে তাদের কিন্তু কোনো এমন রোগ হচ্ছে, যেটা আগেও বললাম, সেই রোগটা সারতে চাইছে না। দেখা যাচ্ছে ওইটাকে ট্রিটমেন্ট করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু সারতে চাইছে না। আর মনে রাখা দরকার, মঙ্গল এবং শুক্র, শুক্র এবং চন্দ্র, চন্দ্র এবং রবি, রবি এবং শনির কানেকশন, শনি এবং আমাদের চন্দ্রের কানেকশন, শনি চন্দ্রের কানেকশন, চন্দ্র রবির কানেকশন, এইগুলো কিন্তু একটা জিনিস বোঝা যায় যে দুর্ঘটনা থেকে ভীষণ সাবধানে থাকতে হয়। এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও চন্দ্রকেতুর নেগেটিভ ইম্প্যাক্ট লক্ষ্য করা যাচ্ছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক গলদ, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আর এরা সাধারণত অন্ধের মতন, শুক্র 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, এবং এই শুক্র কিন্তু 9-6 কানেকশন, 3 নাম্বার, 6 নাম্বার, 10 নাম্বার ঘরকে হিট করছে। অন্ধের মতন সবাইকে বিশ্বাস করে, ভালোবাসলে অন্ধের মতন। হ্যাঁ, এর ফলে কি হয়ে যায়, সেখান থেকে আঘাত পাওয়ার জায়গাটা কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যায়। কেমন, মূলত আমি প্রবলেমগুলো যেটা বললাম, যেখান থেকে বিফলতা বা যেইগুলো বিফলতার কারণ হয় সেটাই কিন্তু বললাম। আমি আবার বলছি, যদি সঠিক মতো নিজস্ব নেগেটিভিটি পজিটিভিটি মিথুন রাশির জাতক জাতিকাদের জানতে হয়, তাহলে অবশ্যই কিন্তু একজন real scientific astrologer, real scientific astrologer মানে আমি বারবার ধরে বলেছি, সবাই এখন বলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু তিনি যিনি কিন্তু সবসময় জন্মছক দ্বারা ক্যালকুলেশন করে না, স্পট ইমপ্লিমেন্টেশন ছক based on science calculation math. এবং যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন অবশ্যই কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক এক নয়, কালপুরুষ ছক চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেট করা হয়। আজকের মতন এটুকুই, নমস্কার।